Hello guys, welcome back to my channel. तो कैसे हो आप सब? I know you guys are well. तो गाइस मैं अपनी तरफ से पूरी कोशिश कर रही हूँ पूरा वीडियो बनाने में, पर मैंने अब तक 2 वीडियो बना चुकी हूँ। ये मेरा थर्ड नंबर वीडियो है, तो ये भी मैं बना रही हूँ। मेरा कोशिश ये है कि आप लोगों को एक साथ 4 पार्ट दूँ, तो ये थर्ड नंबर पार्ट है। तो पता नहीं कितना मैं बना पाऊँगी, पर जितना भी बना पाऊँगी मैं बहुत मेहनत से बहुत टाइम निकाल के बना रही हूँ, उतने में खुश हो जाना प्लीज़। और मैं 4 वीडियो करने के बाद तुम लोगों को दे दूँगी, तुम लोग दिल खोल के देख लेना। Okay, let's start. Jin kitchen থেকে বেরিয়ে ডিনার টেবিলে ডিনার সাজাচ্ছিল। ঠিক তখনই ফোন আসাতে ফোনটা হাতে নিয়ে ডাইনিং টেবিলের চেয়ারে থমথমে মুখ করে বসে আছে। মুখেতে হাজার একটা প্রশ্ন আর বিশাল বড় গভীর চিন্তার ছাপ। ভয়তে যেন বুকটা কাঁপছে, মুখটা যেন শুকিয়ে যাচ্ছে। ফোনের ওই পাশেতে জিমিন আছে। জিমিন হসপিটালে এই কদিনের ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলো জিনকে শোনাচ্ছে। সে চায় না তার মায়ের মতো মামুনির থেকে কোনো দিন কোনো কিছু লুকোতে, তের ব্যাপারে তো কখনোই না, যেখানে তার সেফটির প্রশ্ন উঠে যায়। কিন্তু সে JungKookএর পরিচয় রিভিল করছে না, কারণ এটা তাদের হসপিটালের রুলস, আর সে কখনোই সেটা ব্রেক করতে পারবে না। আরে জিমিন মামুনি, আমি কোনো খারাপ মনে করিনি। তুই যে ওকে মেরেছিস, ঠাস করে থাপ্পড় মেরেছিস, তুই তোর বড় দিদি। বড় দিদি প্রয়োজনে ভুল করলে ছোট বোন তাকে তো শাসন করতেই পারিস, কিন্তু এত কিছু হয়ে গেছে তোদের দুজনের সাথে, আমার মেয়েটার সাথে, আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করলি না। পেশেন্টটার নাম কি? কি সেই পেশেন্ট যে তের মনে এত বড় ছাপ ফেলেছে, যার জন্য আমার মেয়েটা কখন হাসে কখন কাঁদে কথা বলে না, কি যেন একটা চিন্তা করে। আমি অনেক দিন ধরেই নোটিস করেছি ব্যাপারটা, কিন্তু আমি বুঝতে পারিনি এত কিছু হয়ে গেছে। আমি তো জানি আমার তে কেমন, ওর বুক ফাটলে ওর মুখ ফুটবে না। তুই আমাকে কেন জানালি না? জিমিন মামুনি, আমি তোর থেকে এটা আশা করিনি। মামুনি, আমাকে ক্ষমা করে দাও মামুনি, আমি কি করব? তে আমাকে বলতে বারণ করেছিল। আমি তোমাকেও খুব ভালোবাসি, তেকেও খুব ভালোবাসি। ও আমাকে বারণ করছে। আমি আজ পর্যন্ত তোমার থেকে কোনো কথা লুকিয়েছি বলো? কোনো কথা লুকাইনি। কিন্তু ও আমাকে বলতে বারণ করেছিল। আমি কার কথা রাখতাম, কারটা না রাখতাম আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু আমি তের গায়ে হাত তুলে ফেলেছি। মামুনি, তুমি তো জানো আমাদের হসপিটালের রুলস, আমি তোমায় বলতে পারবো না, কিন্তু এতটুকু জেনে রাখো, তারা অনেক বড় ব্যক্তি, বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার, অনেক বড় কোম্পানি। আমি এর থেকে বেশি পার্সোনাল ইনফরমেশন তোমাকে দিতে পারবো না। নর্মাল কোনো ক্লাসের না, উনি যাদের ভিআইপি পেশেন্ট তারা ভিআইপি ফ্যামিলি এই দেশের কংগ্লোমারেট। আমি তো জানি মামুনি, তুমি আমার থেকে কোনো কথা লুকোও না, আমি বুঝতে পারছি। আমার এটা চিন্তা হচ্ছে যে আমার দুটো মেয়ের যেন কোনো বিপদ না হয়। আমি তো জানি মামুনি, তোকে বোঝালে তুই বুঝবি, কিন্তু আমার তেটা যে বড্ড জেদি, কারোর কথা শোনে না, ওর জেদটা যে সব থেকে আগে। ওই পাগলিটাকে নিয়ে আমি কি করব? আমি যে এক্ষুনি তোমার বড় পাপাকেও তো বলতে পারবো না। না না মামুনি, তুমি না বড় পাপাকে এটা নিয়ে কিছু জানিও না। বড় পাপার হাই প্রেশার আছে, এমনিতেই হসপিটালে এতগুলো ওটি করে, চাপ থাকে, তার উপরে এই সমস্ত কথা চিন্তা করলে তো প্রেশার বেড়ে যেতে পারে। তুমি এখন কিছু জানিও না। আর মামুনি, তুমি তেকে আর বকাবকি করো না এটা নিয়ে, কারণ আমি নিজেই হসপিটালে ওকে অনেক বকাবকি করেছি। ওর মনটা এমনি খারাপ, তুমি ওকে না বুঝিয়ে সুঝিয়ে বলো। আমি একদিন বাড়ি গিয়ে সমস্ত কথা আলাদা করে তোমাকে খুলে বলবো। আর আমার কথা চিন্তা করতে হবে না, আমি সব সামলে নেব। মামুনি, তুমি আমাকে নিয়ে টেনশন করো না, আমি তো 3 বছর ধরে সমস্ত কিছু সামলাচ্ছি। পাপা তো সমস্ত দায়িত্ব এখন আমার উপরে ছেড়ে দিয়েছে। তাছাড়া পেশেন্টটা তো আমাদের হসপিটালেই থাকে, আর এই প্রতি বছর আসে, কয়েক মাস ছাড়া ছাড়া আসে, প্রায় ছোট থেকে আমাদের হসপিটালে ট্রিটমেন্ট নেয়। আর তুমি তো জানো ওনাদের মতন অনেক ভিআইপি পেশেন্ট আমাদের হসপিটালে আসে দেশ বিদেশ থেকে। সেটা কথা না, সব থেকে বড় কথা হলো পেশেন্টটা হাই প্রোফাইল ভিআইপি, যার পরিচয়পত্র সমস্ত কিছু গোপন। সব থেকে বড় কথা, তে পেশেন্টের সাথে বড্ড বেশি ইনভলভ হয়ে যাচ্ছে, আর পেশেন্টটা প্রচন্ড পরিমাণে হাইপার অ্যাক্টিভ, তের সেফটি ইস্যু হয়ে যাচ্ছে। সেটাই সব থেকে চিন্তার ব্যাপার। আর তে যে কেন ইনভলভ হচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না। আচ্ছা মামুনি বেশ, তুমি এটা নিয়ে চিন্তা করো না, আর তেকে শাসন করেছো বলে মন খারাপ করবে না, তোমার অধিকার আছে। তুমি জানো না তুমি আমার বড় মেয়ে হও, বড় মেয়ে হয়ে আমার ছোট মেয়েকে শাসন করার অধিকার তোমার আছে জিমিন মামুনি। আর সব থেকে বড় কথা, নিজের খেয়াল রেখো, আর খুব তাড়াতাড়ি আমার কাছে এসো, আমি অনেকদিন তোমাকে দেখিনি। আর আমি তেকে জানি, আমার মেয়ে হয় তো, আমি জানি ও কেমন, আর আমি সময় পেলে ওকে বোঝাবো। আমি দেখছি ব্যাপারটা কি করা যায়, তুমি এটা নিয়ে আর বেশি চিন্তা করো না। তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো, রেস্ট নাও। আজকের মতন রাখি মামুনি, পরে কথা হবে, বাই।
আমার সোনা। জিন ফোনটা রেখে দিয়ে থমথমে মুখ করে ডাইনিং চেয়ারেই বসেছিল। তার মনের মধ্যে এই সময় একদম দুশ্চিন্তার বাসা বেঁধেছে। কখন যে পাশে কি হয়েছে সেটাও তাকিয়ে দেখেনি। হঠাৎ করেই তের আওয়াজে ধ্যান ভাঙলো। মাম্মা, আজকে খাবারটাতে ঝাল একটু বেশি হয়ে গেছে। তুমি তো জানো আমি ঝাল খেতে পারি না। আমাকে একটু জলটা পাস করো না, খুব ঝাল লেগেছে। তুমি এভাবে হাঁ করে কি চিন্তা করছো মাম্মা? তে খেতে খেতে কথাগুলো তার মা জিনকে বলল। জিন অবাক হয়ে গেল। সে তো ভেবেছিল তে খাবে না। জিন কোনো কথা বলল না, অবাক চোখে তের দিকে তাকিয়ে চুপচাপ জলের গ্লাসটা তের দিকে এগিয়ে দিল। এখনো হাঁ করে এক দৃষ্টিতে তে খাচ্ছে সেটাকে তাকিয়ে দেখছে। চোখে মুখে কিরকম একটা অন্যরকম অনুভূতির ছাপ। জিন মনে মনে ভাবলো, মেয়েটাকে ভেবেছিলাম খাবে না, সেই সুযোগে ডাকতে গিয়ে কিছু বোঝাবো, তা তো দেখছি আর হলো না, নিজে থেকেই এসে খেতে বসে গেল। কি যে করে, কখন কি করে, আনপ্রেডিক্টেবল। কি যে হবে ভগবান জানে। মেয়েটা ঠিক থাকলে হয়। এদিকে মেন্টাল হসপিটালে জাংকুকের ভিআইপি কেবিনে জাংকুকের আওয়াজে গমগম করছে। পুরো ভিআইপি কেবিনে হাই প্রোফাইল ভিআইপি পেশেন্ট শুধুমাত্র জাংকুক ছাড়া আর কেউ এখানে থাকে না। জাংকুক ঘরের ভিতরে প্রচন্ড পরিমাণে হালচাল করছে, সেটা তার বডিগার্ডরা বুঝতেই পারছে, কিন্তু তাদের দরজা খোলার অনুমতি নেই। তারা শুধু বাইরের সেফটিটা দেখে, ভিতরের সমস্ত কিছু জাংকুকের জন্য করে রাখা পার্সোনাল ওয়ার্ড বয়, ডক্টর এরাই সামলায়। বডিগার্ডরা জাংকুকের কেবিনের বাইরে দাঁড়িয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে তাদের ঠিক কি করা উচিত বা কিভাবে পরিস্থিতি সামাল দেওয়া উচিত। আর এইদিকে কেবিনের ভিতরে জাংকুক রীতিমতো যুদ্ধক্ষেত্র তৈরি করেছে। সমস্ত জিনিস একের পর একে ভাঙচুর করে দিচ্ছে, গর্জন শুরু করেছে।
এই, তেকে নিয়ে আয়, নিয়ে আয় বলছে আমার তেকে। তেতে, তেতে পুতুল, আমার তেতে পুতুলকে চাই, চাই, আমার চাই। আমার তেতেকে চাই, তেতেকে চাই, তেতে, তেতে।
জাংকুক হঠাৎ করেই কেবিনের ভিতরে খুব জোরে জোরে মাথা ঠোকা স্টার্ট করে ফেলেছে। এরকম মাথা ঠোকা সে অনেক আগে ছোটবেলায় ঠুকতো, এখন এতদিন সে ঠুকতো না, কিন্তু আজকে হঠাৎ আবার সে এই মাথা ঠোকা স্টার্ট করেছে। এত জোরে জোরে মাথা ঠুকছে যে কেবিনের ভিতর থেকে বাইরে পর্যন্ত শোনা যাচ্ছে গম গম করে তার মাথা ঠোকার শব্দ। কেবিনের দরজাটা বাইরে থেকে বন্ধ থাকায় সে দরজার মধ্যেই মাথা ঠুকছে। জাংকুক এত প্রবলভাবে মাথা ঠুকছে যে কেবিনের দরজাটা তার মাথা ঠোকার কারণে ঝনঝন করে বাইরে থেকে নড়ছে। বডিগার্ডরা রীতিমতো প্যানিক করে ভয় পেয়ে যায়। বডিগার্ডরা সাথে সাথে সিনিয়র ডক্টরকে খবর দেবার জন্য ছুটে দৌড়ে যায়।
তেতেকে চাই আমার, তেতে, তেতে, আমার আমাকে তেতেকে এনে দে, দে, তেতে, তেতে।
Jungkookএর মাথা ঠুকতে ঠুকতে কপাল ফেটে রক্ত পড়ছে, ঝরঝর করে রক্তে পুরো মুখ লাল হয়ে গেছে, নাক থেকে রক্ত পড়ছে, কপালের রক্ত ঝরে গিয়ে মুখের ভিতরে ঢুকে যাচ্ছে চোখের জলের সাথে, দাঁতগুলো লাল হয়ে গেছে। এই মুহূর্তে Jungkookকে দেখে একদম ভয়ঙ্কর উন্মাদ পাগল লাগছে।
What are you saying? তোমরা কি বলছো?
গঙ্গুই হলো Jungkookএর ডক্টর ইনচার্জ, কারণ গঙ্গু এই হসপিটালের সব থেকে সিনিয়র ডক্টর। খবরটা শোনা মাত্রই তড়িঘড়ি করে Jungkookএর জন্য রাখা সিক্রেট পার্সোনাল ওয়ার্ড বয়গুলোকে নিয়ে তাড়াতাড়ি Jungkookএর রুমে প্রবেশ করে। ওয়ার্ড বয়গুলো প্রবেশ করা মাত্রই জোর করে Jungkookকে ধরতে শুরু করে, কিন্তু Jungkook কোনো কিছুরই বাদ মানছে না, Jungkookকে কিছুতেই রাখা যাচ্ছে না।
What the hell? আরে বাবা, বানির হাতের চেনগুলো কোথায়? ওনার হাতটা খুললো কে? আরে তাড়াতাড়ি ওকে ধরো, কন্ট্রোল করো, বিহেভ ইয়োরসেলফ বানি। আমাদের হাতে সময় নেই, ফাস্ট আমাকে এক্ষুনি মিস জিমিনকে কল করতে হবে।
হ্যালো ডক্টর গঙ্গু, এত রাত্রে হঠাৎ করে? হ্যাঁ বলুন, কি হয়েছে? What? Mister Jungkook? Okay okay okay, hold hold hold, আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি।
এই, আমাকে তেতের কাছে যেতে দে, যেতে দে বলছি আমাকে তেতের কাছে, তেতে, তেতে আমি যাবো, তেতে, তেতে গুকি যাবে।
এরকম কি করে অবস্থা হলো পেশেন্টের? আমি এত বছর ধরে চিকিৎসা করছি, কিন্তু কোনোদিন এরকম হাল আমি দেখিনি। এরকম out of control, what the hell, কিভাবে হয়?
এই, তোদেরকে আমি শেষ করে দেবো। ছাড়, ছাড় বলছি, আমি তেতের কাছে যাবো।
আরে তোমরা ওকে ধরে বসাও। I don't know anything, VIP patient, কোনো কিচ্ছু না হওয়া চাই।
তোরা কোথায় রেখেছিস আমার তেতেকে? আমার তেতে কোথায়? কোথায় আমার তেতে?
এই ধরনের পেশেন্টরা তখনই এরকম করে যখন তাদের কোনো কিছুর সাথে হাইপার অ্যাটাচমেন্ট হয়ে যায়, যখন তাদের মনে হয় যে এই জিনিসটা ছাড়া সে মরে যাবে, কোনোদিন তাকে হাতছাড়া করতে চায় না, তখন এরকম ভাবে লড়াই করে। কিন্তু হয়েছেটা কি? এভাবে হলো কিভাবে?
ওই, ছাড় বলছি, ছাড়, শয়তান রাক্ষস, তোরা আমাকে ধরে রাখবি, ছাড়, আমি যাবো, ছাড়, ছাড়। তেতে, তেতে, তেতে আমাকে ধরছে, তেতে আমাকে ছাড়ছে না, তেতে আমি তোমার কাছে যাবো, তেতে।
স্যার, এই পেশেন্ট তো ডক্টর তে নাম নিচ্ছে, আমরা কিছুতেই আটকাতে পারছি না, আমরা চেষ্টা করছি, আমাদের আরো লোকজনের প্রয়োজন। আহ!
Jungkookকে ধরে থাকা তিনটে ওয়ার্ড বয়ের হাতেতে Jungkook হাতের কাছে পেয়েছিল কাঁচের টুকরোগুলোকে নিয়ে তিনজনের হাতে গেঁথে দিয়েছে। তিনটে ছেলের হাত থেকে পল পল করে রক্ত বেরোচ্ছে। তারা নিজেদের রক্ত আটকাবে নাকি Jungkookকে আটকাবে কিছুই বুঝতে পারছে না। তা সত্ত্বেও তারা কন্টিনিউয়াসলি Jungkookএর সাথে ধস্তাধস্তি করে চলেছে, Jungkookকে শান্ত করে বাঁধার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না।
কন্ট্রোল রুম, ডক্টর গঙ্গু, আমাদের এক্ষুনি ওয়ার্ড বয় লাগবে, আরো হেল্পারের প্রয়োজন, high profile VIP patient, code name Bunny, immediately পাঠাও, কনফিডেন্সিয়ালি সিক্রেট রাখবে।